আমরা এখন চলেছি এক নিরিবিলি রাস্তা ধরে। রাস্তার অবস্থা একটু খারাপ, ধুলো মাটিতে ভরা, মাঝে মাঝে গর্ত। তবু এই পথের একটা আলাদা মায়া আছে। এখানে কোনো কোলাহল নেই, নেই শহরের ব্যস্ততা বা যান্ত্রিক শব্দ। রাস্তার দুই পাশে ছড়িয়ে আছে সবুজের চাদর, ছোট বড় নানা রকম গাছ, কোথাও আবার ঝোপঝাড়ে ঘেরা একটা ছোট্ট জঙ্গল, যেন প্রকৃতির আপন হাতে আঁকা একটা ছবি। গাছের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে দেখা যায় রঙিন পাখির ডানা ঝাপটানো আর তাদের ডাক, সে যেন প্রকৃতির সুরেলা গান। মাঝে মাঝে এমনও মনে হয় যেন এই নির্জন পথটা আমাদের জন্যই সাজানো। যদি কোনো গাড়ি বা মোটরসাইকেল চলে যায়, চারপাশের ধুলোর ধোঁয়ায় ভরে যায়। পিছনে কেউ থাকলে ধুলোর মধ্যে হারিয়ে যায় তার উপস্থিতি। কিন্তু সেই ধুলোর ফাঁক গলেই আবার ভেসে আসে পাখির ডাক। এই রাস্তাটা যেন আমাদের নিয়ে যাচ্ছে কোনো অজানা শান্ত এক জগতে। ঘোরার পথে দেখি, যেখানে প্রকৃতি নিজেই পথ প্রদর্শক।